হাই বন্ধুরা, শুভ মহালয়ার সকলকে জানাই আন্তরিক হার্দিক শুভেচ্ছা। Mahalaya হলো হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ তিথি, যা দুর্গাপূজার সূচনা হিসেবে বিবেচিত হয়। মহালয়ার দিন দেবী দুর্গাকে পৃথিবীতে আমন্ত্রণ জানানো হয়, যা ঐতিহ্যগতভাবে চণ্ডীপাঠ ও দেবীর আবাহন মন্ত্রের মাধ্যমে পালন করা হয়। এই দিনটি মূলত পূর্বপুরুষদের স্মরণ করার দিন, যাকে পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা বলা হয়। তাই আজকের দিনে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। হ্যাঁ বন্ধুরা, আমি এক মহৎ উদ্দেশ্য নিয়েই এসেছি উলুবেড়িয়া কালীবাড়ির গঙ্গা তীরে। এই উলুবেড়িয়া কালীবাড়ির গঙ্গা তীরে গত কয়েক বছর আসছি। বাবা মারা যাওয়ার পরেই আমি এখানে আসি। আমার আজকের এই দিনটিতে, মানে এই পিতৃপক্ষের দিনে, আমি আমার পূর্বের তিন পুরুষ পর্যন্ত যারা পিতৃলোকে থাকেন তাদের উদ্দেশ্যে জলদান করার জন্যই আমি এখানে আসি এবং সেই কাজটি এখানে সম্পন্ন করছি। তার সঙ্গে সঙ্গে আমি তোমাদের কাছে একটু শেয়ার করছি পিতৃপক্ষ এবং দেবীপক্ষ কী, এই নিয়ে কিছু গুরুত্বপূর্ণ যা কিছু জানি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। কলকাতার বিখ্যাত জনপ্রিয় জ্যোতিষী শ্রী শুভ্র ভট্টাচার্য পিতৃপক্ষ, দেবীপক্ষ ও Mahalaya তর্পণ সম্পর্কে যা কিছু তথ্য আমাদেরকে জানিয়েছেন বা আমরা আমি যে সব তথ্যগুলো ওনার লেখা থেকে পেয়েছি তাই আমি সবার সঙ্গে শেয়ার করছি। বছরের বারো মাসের চব্বিশটি পক্ষ রয়েছে, তার মধ্যে দুটি পক্ষ বিশেষ তাৎপর্যপূর্ণ। প্রথমটি পিতৃপক্ষ ও দ্বিতীয়টি দেবীপক্ষ। আশ্বিনের কৃষ্ণপক্ষের তিথিকে বলা হয় Mahalaya. এই কৃষ্ণপক্ষকে বলা হয় অপরপক্ষ কিংবা পিতৃপক্ষ। পিতৃপক্ষে স্বর্গত পিতৃপুরুষের উদ্দেশ্যে পার্বণ, শ্রাদ্ধ ও তর্পণ করা হয়। যমালয় থেকে মর্ত্যলোকে এ সময় পিতৃপুরুষেরা আসেন। তাদেরকে তৃপ্ত করার জন্য তিল জল দান করা হয় এবং তাদের যাত্রাপথকে আলোকিত করার জন্য উল্কা দান করা হয়। মহাভারতে বলা হয়েছে যে মহাবীর কর্ণের আত্মা স্বর্গে গেলে সেখানে তাকে খেতে দেওয়া হলো শুধুই সোনা আর ধনরত্ন। ব্যাপার কি? কর্ণ জিজ্ঞাসা করলেন ইন্দ্রকে। ইন্দ্র বললেন, তুমি সারা জীবন সোনা দানাই দান করেছ, পিতৃপুরুষকে জল দাওনি, তাই তোমার জন্য এই ব্যবস্থা। কর্ণ বললেন, আমার কি দোষ? আমার পিতৃপুরুষের কথা তো আমি জানতেই পারলাম না। যুদ্ধ শুরু আগে রাতে মা কুন্তি আমাকে এসে বললেন আমি নাকি তার ছেলে। তারপর যুদ্ধে ভাইয়ের হাতেই মৃত্যু হলো। পিতৃতর্পণের সময় তো পেলাম না। ইন্দ্র বুঝলেন কর্ণের কোনো দোষ নেই, তাই তিনি কর্ণকে পনেরো দিনের জন্য মর্তে ফিরে গিয়ে পিতৃপুরুষকে জল ও অন্ন দিতে অনুমতি দিলেন। ইন্দ্রের কথা মতো এক পক্ষকাল ধরে কর্ণ মর্তে অবস্থান করে পিতৃপুরুষকে অন্ন জল দিলেন।
তাঁর পাপস্খলন হলো এবং যে পক্ষকাল কর্ণ মর্তে এসে পিতৃপুরুষকে জল দিলেন সেই পক্ষটি পরিচিত হলো পিতৃপক্ষ নামে। এই অমাবস্যায় পিতৃপূজা সেরে পরের পক্ষে দেবী পূজায় প্রবৃত্ত হতে হয়। তাই দেবী পূজার পক্ষকে বলা হয় দেবীপক্ষ বা মাতৃপক্ষ। আমরা মোটামুটিভাবে পিতৃপক্ষ ও দেবীপক্ষ সম্পর্কে জানতে পারলাম। তাহলে Mahalaya, মহালয়াটা কি? Mahalaya হচ্ছে পিতৃপক্ষের শেষ দিন এবং দেবীপক্ষের শুরুর পূর্ব দিন। পিতৃপক্ষে আত্মসংযম করে দেবীপক্ষে শক্তি সাধনায় প্রবেশ করতে হয়। দেবী শক্তির আদ্যি শক্তি, তিনি সর্বভূতে বিরাজিত, তিনি মঙ্গলদায়িনী করুণাময়ী। সাধক সাধনা করে দেবীর বরলাভের জন্য। দেবীর মহান আলোয় প্রবেশ করার সুযোগ করেন বলেই এই দিনটিকে বলা হয় Mahalaya. মহালয়ার পর প্রতিপদ তিথি থেকে দেবী বন্দনা শুরু হয়। এখন আসছি এই তর্পণ বিধিটা কি, আমরা যেই তর্পণ করি কেন করি? হিন্দু পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ পর্যন্ত পিতৃলোকে বাস করেন। এই লোক স্বর্গ ও মর্ত্যের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃলোকের শাসক মৃত্যু দেবতা যম, তিনিই সদ্য মৃত ব্যক্তির আত্মাকে মর্ত্য থেকে পিতৃলোকে নিয়ে যান। পরবর্তী প্রজন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন এবং পরমাত্মায় অর্থাৎ ঈশ্বরে লীন হন এবং এই প্রক্রিয়ায় তিনি শ্রাদ্ধানুষ্ঠানের ঊর্ধ্বে উঠে যান। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তির পূর্ববর্তী তিন প্রজন্মেরই শ্রাদ্ধানুষ্ঠান হয়ে থাকে এবং এই শ্রাদ্ধানুষ্ঠানে যম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। হিন্দু মহাকাব্য, যা হিন্দু শাস্ত্রের মধ্যে ইতিহাস নামে পরিচিত, সেই হিন্দু মহাকাব্য অনুযায়ী সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষ সূচিত হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই সময় পূর্বপুরুষগণ পিতৃলোক পরিত্যাগ করে তাদের উত্তরপুরুষদের গৃহে অবস্থান করেন। এরপর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান। পিতৃগণের অবস্থানের প্রথম পক্ষে হিন্দুদের পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণাদি করতে হয়। তাই আজ এই একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আমি উলুবেড়িয়ার কালীবাড়ির গঙ্গা তীরে উপস্থিত হয়েছি। তর্পণাদি শেষ করে গঙ্গা স্নান করে মা উলুবেড়িয়ার কালীবাড়িতে মায়ের দর্শন করে এবার বাড়ি ফেরার পালা। এবার তাই আমরা চলে এলাম মায়ের মন্দিরে মায়ের দর্শনের জন্য।
এই হচ্ছে মায়ের মন্দির। আজকের দিনে তো খুবই ভিড় হয়েছে, তার মধ্যে মায়ের দর্শন পাওয়া গেছে, এটাই আমাদের আজকে সৌভাগ্য। এই হলো মায়ের মূর্তি।